উপস্থিত আছেন। আগামী কাল থেকে ফ্রম টুমারো আমাদের পশ্চিম
নমস্কার, আমি সূর্যতপা, Rapid News India থেকে আপনাদের সুস্বাগতম। ঘাটাল বইমেলা সাহিত্যের উৎসব একটি ঐতিহ্যের সাক্ষী। ঘাটাল বইমেলা কেবল একটি বইমেলাই নয়, এটি পশ্চিম মেদিনীপুর জেলার একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থানের কাছে অবস্থিত হওয়ায় এই মেলাটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর হাজার হাজার পাঠক, লেখক, প্রকাশক এই মেলায় সমবেত হয়ে সাহিত্যের আলোকে আলোকিত করে। কেন ঘাটাল বইমেলা বিশেষ? বিদ্যাসাগরের স্মৃতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন বিশিষ্ট ব্যক্তিত্বের জন্মস্থানে এই মেলা হওয়ায় একটি শিক্ষা ও সাহিত্যের প্রতি মানুষের আকর্ষণ বাড়ায়। সাহিত্যের বৈচিত্র্য। মেলায় সব ধরনের বই পাওয়া যায়। উপন্যাস, কবিতা, নাটক, শিশু সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, ফিলোসফি, এমনকি বিরল ও দুর্লভ বইও। সাংস্কৃতিক অনুষ্ঠান। বইমেলার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কবিতা পাঠ, আলোচনা সভা, সাহিত্যিকদের সাথে মতবিনিময় ইত্যাদি অনুষ্ঠিত হয়। সামাজিক সম্পর্ক। এই মেলা মানুষকে একত্রিত করে এবং নতুন বন্ধুত্ব গড়ে তোলে। স্বাস্থ্য সচেতনতা। রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো যায়। এবারের মেলায় কি আছে? এবারের মেলায়ও বিগত বছরের মতোই পাঠকদের জন্য নানান আকর্ষণীয় আয়োজন করা হয়েছে। বিভিন্ন প্রকাশন সংস্থা তাদের নতুন নতুন বই নিয়ে এই মেলায় অংশগ্রহণ করছে। পাশাপাশি স্থানীয় লেখকদেরও তাদের সৃষ্টি উপস্থাপনের সুযোগ দেওয়া হয়েছে। মেলার প্রভাব। ঘাটাল বইমেলা শুধুমাত্র বই বিক্রয়ের একটি স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র। এই মেলা সাহিত্যের প্রতি মানুষের আগ্রহ বাড়ায়, পাঠকের সংখ্যা বৃদ্ধি করে এবং সাহিত্যকে উৎসাহিত করে। আপনার জন্য কেন এই মেলা গুরুত্বপূর্ণ? নতুন বই খুঁজে পাবেন। আপনি আপনার পছন্দের বিষয়ের নতুন বই খুঁজে পেতে পারেন। আপনি আপনার প্রিয় লেখকের সাথে মতবিনিময় করতে পারেন। সাহিত্য সম্পর্কে জানতে পারবেন। আপনি নতুন বন্ধুত্ব তৈরি করতে পারবেন যাদের সাথে আপনার সাহিত্যের সাধারণ আগ্রহ থাকবে। মেলায় যোগ দিন। ঘাটাল বইমেলা শুধুমাত্র একটি মেলা নয়, এটি একটি উৎসব। এই উৎসবে যোগ দিয়ে আপনি নিজেকে সমৃদ্ধ করুন। ঘাটাল বইমেলার শুভ উদ্বোধনকে নিয়ে সাংবাদিক সাক্ষাৎকারে মুখোমুখি বললেন ঘাটাল এসডিও সুমন বিশ্বাস, ঘাটাল আধুনিক সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাইত, প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই মহাশয়।
যারা পাবলিশার আছে,
নমস্কার, Rapid News India, আপনার খবর আপনার ভাষায়।
স্পেশালি যারা মানুষ আছে এখানে লেখালেখি করে, সবাই এখানে পার্টিসিপেট করতে হবে, ডাকতে হবে, থাকতে হবে অল ডেজ, ঠিক আছে। অ্যান্ড আর একটা রিকোয়েস্ট, যারা মিডিয়া, আপনাদের মিডিয়া পার্সনস আছে, ফ্রেন্ডস আছে, আপনাদেরও আমাদের সাব কমিটির মধ্যে রয়েছে, আপনার একটা দায়িত্ব ভালো প্রচার সুপ্রচার করলে মানুষ জানবে, আসবে, এখানে অংশগ্রহণ করবে, ঠিক আছে। আপনাকে আমি রিকোয়েস্ট করছি সবাই এখানে কালকে থাকার জন্য। এটা বলে আমাদের বক্তব্য শেষ করছি। আমি রিকোয়েস্ট করছি এসডিও আমাদের আশিস বাবু ইন ডিটেল ব্রিফ করার জন্য আপনাকে। Thank you.
তেইশতম জেলা বইমেলা আমাদের কাল থেকে শুরু হচ্ছে, চলবে ষোলো তারিখ পর্যন্ত ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে। আমরা এই মেলা নিয়ে অনেকগুলি মিটিং করেছি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়দের সঙ্গে, সমস্ত ক্লাবের সঙ্গে, পুজো কমিটির সঙ্গে, যাতে করে আমাদের বইমেলায় বইয়ের বিক্রিটা বাড়ানো যায়। আমরা সবার কাছে অনুরোধ করব, সবাই আসুন বই মেলায় বই কিনুন এবং যে সমস্ত প্রকাশকরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছেন তাদের বইয়ের পসরা নিয়ে, কলকাতার নামি দামি প্রকাশক সবাই থাকছেন এখানে, তো আপনারা এসে বই কিনুন, যাতে করে আমরা উল্লেখযোগ্য সংখ্যায় এখান থেকে বই বিক্রি করতে পারি। সেটা আমাদের প্রথম টার্গেট রয়েছে। এই বইমেলাকে ঘিরে বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা থাকছে, বসে আঁকো প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, অনুগল্প লেখা, প্রবন্ধ লেখা, ছড়ার প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা থাকছে। বাড়ির মেয়েদের জন্য, বউদের জন্য থাকছে গহনাবড়ির প্রতিযোগিতা, রক্তদান শিবির থাকছে, প্রতিদিন আমাদের মেডিকেল ক্যাম্প থাকছে বইমেলার মাঠে এবং নানাবিধ আয়োজন সবই আপনাদের জন্যে। স্থানীয় সমস্ত শিল্পী যারা নাচ গান পরিবেশন করেন তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, বহিরাগত শিল্পীদের অনুষ্ঠানও থাকছে এবং নানাবিধ আয়োজন থাকছে স্কুল কলেজের ছেলে মেয়েদের জন্য। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই বইমেলাতে এসে অংশগ্রহণ করার জন্য, বই কেনার জন্য। এবং আরেকটি ইনোভেটিভ প্রতিযোগিতার কথা আশিসবাবু বলেছেন, সেটা হচ্ছে রিডিং হ্যাবিট বাড়ানোর জন্য রিডিং টেস্ট, সেখান থেকে কোশ্চেন করা হবে। এরকম নানাবিধ প্রতিযোগিতা থাকবে, আকর্ষণীয় করে তোলা হচ্ছে। আপনারা সবাই অংশগ্রহণ করুন আমাদের এই মেলাতে।
সাংবাদিক বন্ধু সকলকে নমস্কার। স্যারেরা বললেন ডিটেলসে, তারপরে আর ডিটেলস হয়নি। যাই হোক, আমাদের দপ্তর জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পৃষ্ঠপোষকতায় এবং গ্রন্থাগার পরিষেবা অধিকারের উদ্যোগে তত্ত্বাবধানে এবং স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে আজকে এই তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলার আগের দিন আমরা কিছু কথা বলছি। আগামীকাল আমাদের শুভ উদ্বোধন। আমাদের দপ্তরের মন্ত্রী মাননীয় মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী উনি আসবেন আমাদের শুভ সূচনা করার জন্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের জেলার মন্ত্রী ডক্টর ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও সভাধিপতি থেকে আরম্ভ করে জেলার সমস্ত এমএলএ এবং সাংসদরা থাকবেন। আর সবই তো এখানে বলা হয়েছে, তবুও আমি বলি বিশেষভাবে ঘাটালে এই বইমেলা একটা আমাদের প্রতিবারেই যখন হয় একটা বিশেষ আঙ্গিক থাকে। এখানে বইয়ের বিক্রি যেমন হয় তার থেকেও বেশি এখানকার কৃষ্টি কালচারের মানুষজন মেলাতে আসে। এর আগেও আমি দেখেছি, এর আগে মেলা করছি দু হাজার আঠারো উনিশ সালে। এবারেও সেই পুনরাবৃত্তি যেন ঘটে এই আশা রাখবো ঘাটালবাসীর কাছে। আমাদের আশিরও বেশি স্টল থাকছে। কলেজ স্ট্রিট বা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে পাবলিশাররা, নামিদামি পাবলিশার প্রায় সবাই আসছে। এছাড়াও জেলার কিছু বুক সেলারও থাকছে। এছাড়াও লিটিল ম্যাগাজিনের স্টল থেকে শুরু করে কয়েকটি দপ্তরের স্টল থাকবে। কালচারাল প্রোগ্রাম তো থাকছেই।
এছাড়াও আমাদের আরও বিভিন্ন প্রতিযোগিতামূলক যারা এগুলো স্যার বললেন, সেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের আকৃষ্ট করছি। গ্রামের গৃহবধূ থেকে শুরু করে সকলের জন্য একটা একটা প্রতিযোগিতা থাকছে, যাতে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে আমরা এই বইমেলার সঙ্গে জুড়তে পারি। এই আমাদের প্রয়াসে আগামীকাল থেকে বইমেলা শুরু হচ্ছে, টেন্থ ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর চলবে। আপনারাও প্রতিদিন চেষ্টা করবেন যে এই পাবলিসিটিটা যেন ভালো হয়। সর্বোপরি আমাদের এবারে টার্গেট রয়েছে প্রায় এক কোটি টাকার বই বিক্রি করা। তাহলে আমাদের মেলা মেদিনীপুরে যতবার হয়েছে সেটাকে ছাপিয়ে যাবে এবং রেকর্ড করবে। এইটুকুই বলি, আর আমার কিছু বলার নেই।
প্রথমে সাংবাদিক বন্ধুদের আমি শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমরা যে এলাকায় বসে রয়েছি, আপনারাও প্রত্যেকেই জানেন, অধিকাংশ মানুষই এই এলাকায় তারা বসবাস করে। শিক্ষা আন্দোলনের অন্যতম পথিকৃৎ পুণ্যশ্লোক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই ঘাটাল শহর, যে মাটিতে বারবার পা রেখেছিলেন আমাদের এই পবিত্র পুণ্যশ্লোক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখানে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি বলবো যে এই মেলা মেদিনীপুর জেলার অন্য যে কোনো মেলা অপেক্ষা মানে সমস্ত মেলাকে টেক্কা দেবে, এটা আমাদের প্রত্যাশা। কারণ বিদ্যাসাগর মশাই গদ্য সাহিত্যের জনক ছিলেন।